বাংলাদেশের রাজনীতি কি আবারও টালমাটাল হয়ে উঠেছে? বিরোধী দল বলছে এই সরকার বেশি দিন টিকবে না। অন্যদিকে সরকার বলছে সব ষড়যন্ত্র রুখে দেওয়া হবে শক্ত হাতে। তাহলে সত্যটা কি? সামনে কি বড় কিছু ঘটতে যাচ্ছে? আজকের ভিডিওতে থাকছে এমনই চমকে দেওয়ার মতো বিশ্লেষণ। গত কয়েকদিনে বিরোধী দল তাদের রাজপথে উপস্থিতি দেখিয়েছে, বড় বড় সমাবেশ, কঠিন সব বক্তব্য। তাদের একটাই দাবি, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন। কিন্তু সরকারও চুপ করে বসে নেই। তারা জানিয়ে দিয়েছে সংস্কার শেষ করেই নির্বাচন হবে, যার মানে কোনো আপোষ নয়। তাহলে সামনে কি দেখা হবে মুখোমুখি সংঘর্ষ? বিশেষজ্ঞরা বলছে এই উত্তপ্ত পরিস্থিতি কেবল শুরু। রমজানের পর নাকি মাঠে নামবে বিরোধী দল, শুরু হবে লাগাতার কর্মসূচি। কিন্তু এই ধরনের হুমকি আমরা অতীতেও বহুবার শুনেছি। প্রশ্ন হচ্ছে, এইবার কি সত্যি কিছু বদলাবে? মানে বিএনপির একটা বক্তব্য ছিল যে ঈদের পর মাঠে নামব বা খেলা হবে ঈদের পর, এরকম বক্তব্য বা এরকম হুমকি আমরা অতীতেও শুনেছি। কিন্তু এবার কি তারা পারবে সেই খেলাটা দেখাতে ঈদের পর? কেন আওয়ামী লীগ সরকারের আমলে তো সেই খেলাটা দেখাতে পারে নাই। তো দেখা যাক এই ঈদে কি করতে পারে। একদিকে সরকার বলছে উন্নয়নের দ্বারা চলবে, অন্যদিনে জনগণের একাংশ বলছে সময় এসেছে পরিবর্তনের। মানুষ বিভক্ত, চিন্তিত, আর সবচেয়ে বড় কথা রাজনৈতিক অনিশ্চয়তা মানেই সাধারণ মানুষের কষ্ট। রাইট, রাস্তাঘাটে যখন বিক্ষোভ হবে, মিছিল, মিটিং, আন্দোলন, জনগণ অবশ্যই ভোগান্তিতে পড়ে। আপনি কি ভাবছেন সামনে কি অপেক্ষা করছে আমাদের জন্য? সরকার টিকে থাকবে নাকি বিরোধী দল পাল্টে দেবে দৃশ্যপট? আপনার মতামত জানান, নিচে কমেন্ট করুন। যদি মনে করেন ভিডিওটি গুরুত্বপূর্ণ তাহলে একটি শেয়ার। আপনাদের শেয়ারের কারণে আমাদের কণ্ঠ পৌঁছে যাবে আরও অনেকের কাছে। অপেক্ষায় থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আরও একটি রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে। আসসালামু আলাইকুম।